জি, মাত্র এই যে ছয় তারিখ আঠাশ বছর হলো।
ছয় তারিখ ছয় তারিখে এই দীর্ঘ সময় আপনি কখনো কোনো টেলিভিশনে আসেননি, আজকে প্রথম চ্যানেল টোয়েন্টি ফোরে আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি,
এই এটা কেন আসলে?
এটা কিছু বিভিন্ন কারণে, কিন্তু আমার একটা প্রমিসও ছিল যে আমি চ্যানেল টোয়েন্টি ফোরেই আগে আসবো, সেটাও আমার একটা কারণ ফার্স্ট। আর সেকেন্ড কারণ হচ্ছে যে আমার কিছু কথা বলার এখন সময় হয়েছে এবং আমি মনে করছি যে এই কথাগুলো আমাকে যখন বলতেই হবে, সো আমি টিভিতে আসার সিদ্ধান্ত নিয়েছি যে আমি অনেক কিছু এতদিন নীরবে যেগুলো আমি সহ্য করেছি আঠাশ বছর থেকে, সেই জিনিসটার থেকে আমি বের হয়ে আসতে চাচ্ছি। তো এটাই আমার ফার্স্ট স্টেপ।
এই আঠাশ বছর আপনি হয়তো কথা বলেননি, কিন্তু আপনার যিনি শাশুড়ি ছিলেন।
খবরে আমরা সবাই দেখেছি। তারপর যখন শেখ হাসিনা এসছে, শেখ হাসিনাকেও সে যোগ দিয়েছে, সে আমাদের কাউকে বলেনি, আপনিও জানতেন না, আমিও জানতাম না যে উনি আওয়ামী লীগ করেন। তো উনি যদি আওয়ামী লীগ করে থাকেন তাহলে ওনার কোথায় সমস্যা হলো, ওনাকে কে আটকাবে? উনি তো নাই যে আমার শাবনূরকে নিয়ে কোনোদিন কোনো প্রবলেম হবে, কারণ শাবনূর আমার সামনে, শাবনূর আমার সাথে তিনটা বছর আমরা একসাথে ছিলাম। শাবনূর আমার থেকে বয়সে ছোট, ও আসলেই পিচ্চি ছিল, ইমন ওকে পিচ্চি বলেই ডাকতো, পিচ্চি বললেই যে বোন হয়ে যাবে এমন কোনো কথা না, আর আপন বোনও না। সো এগুলো বোন বোন টোনের কথা।
শাবনূর তো বলছে যে বোন বলে ডাকতো বা সে বোন হিসেবে ট্রিট হতো সালমান শাহর কাছে।
আমি তো আপনাকে ফয়সাল ভাই ভাই বলছি, আপনিও তো আমাকে বোনের চোখে দেখছেন। তো এরকম এরকম তো সবাই সবাইকে বলি আমরা, তার মানে এটা কি সবকিছু প্রমাণ হয়ে যাবে?
সে হিংসা করবে, যেমন হিংসা সে শুরুর দিকে করতো তোমাকে নিয়ে।
না, প্রশ্নই ওঠে না। সামিরা ওরকম মেয়েই না। সামিরার মতন ভালো মেয়ে, মানে আমার খুবই ভালো ফ্রেন্ড ছিল। আর আমি যখন শুটিং, না আমি আমার কথাটা বলতে দাও, সালমান শাহর ব্যাপারটাই বলি।
কিন্তু একটা অভিযোগ আছে যে তোমাকে, হ্যাঁ বলো বলো।
সালমান শাহ এত ভালো একটা ছেলে ছিল, আর ওর কোনো বোন ছিল না।
হুম,
তো আজকে আমি দর্শকদের ক্লিয়ার করি, অনেকেই হয়তো বা জানে না ব্যাপারটা। সালমান শাহ আমাকে বলতো, ওর চেয়ে আমি অনেক ছোট ছিলাম বয়সে, ও আমার সিনিয়র ছিল, সে আমাকে বলতো আই পিচ্চি এদিকে আয়, পিচ্চি বলে ডাকতো, আর বলতো আই পিচ্চি তুই শুটিংটা কিন্তু সকালবেলা উঠতে হবে, এই শুটিংটা কিন্তু আমার এত তাড়াতাড়ি শেষ করতে হবে, নাহলে কিন্তু পিচ্চি আমি কিন্তু মানে ফাঁসবো, কারণ ওর আরেকটা সেটে যেতে হবে। তো আমি তো হেলতে দুলতে মানে মেকআপ নিচ্ছি আসছি, তো গিয়ে সেটা পিচ্চি বললি না, বলছি না তাড়াতাড়ি কর, হ্যাঁ এই টাইপের সম্পর্ক ছিল। আর ও বলতো দেখ দেখ আমার কিন্তু কোনো বোন নাই, তুই আমার বোন। ইভেন দেখো সালমান শাহর মা আন্টি, উনি একটা প্রোগ্রামেও বলেছে আমার কথা যে সালমান শাহ তো সালমান শাহ তো আমাকে বোন বলে ডাকে। আসলেই তো কে মানে অনেকে এটা নিয়ে ভুল বুঝছে কিংবা।
এটা তো একটা বড় ইম্পর্টেন্ট পয়েন্ট আজকে তুমি ক্লিয়ার করে।
শাবনূরকে নিয়ে আমার যখন প্রবলেমটা হলো, সেটা হলো যখন চিত্রালীতে লিখলো ফার্স্ট বারোই জুলাই চিত্রালীতে লিখেছে সালমান শাহ আর শাবনূরের বিয়ে হয়ে গেছে, সেটাতে আমি ঝগড়া করেছি, সেটাতে আমি অভিমান করেছি, সেটাতে আমি ইমনকে না বলে আমি চিটাগং চলে গেছি।
আচ্ছা, এই প্রশ্নটা অবশ্যই করে তো গেছেন।
ও জানতে পারলো আমি চিটাগং গেছি, ও চিটাগং চলে এসেছিলো, তখন বলেছি।
আচ্ছা, তার উত্তর কি ছিল?
সে বলেছে এগুলো সব রিউমার, আমি সব তোমাকে প্রমাণ করে দেবো।
একজনের নামও বলে যারা, যাদেরকে তিনি দায়ী করেন। শাবনূরের কথা বলা যায়, উনি বলেন শাবনূরের সাথে তার সম্পর্ক ছিল। একবার বলে, আমি একবার শুনেছি বোধহয় তার ভাই বোন, উনি এমনটা বোধহয় দাঁড়ি দাবি করেছেন। মৌসুমীর কথাও শুনেছি। আপনি যেহেতু খুব কাছ থেকে ছিলেন, কাছে ছিলেন, স্ত্রী ছিলেন, তো আপনাদের মধ্যে কোনো ক্রাইসিস হয়েছে কিনা, আর কথাটা আসলে কতখানি সত্য?
মৌসুমীর সাথে ইমনের যে শুরুটা তো হয়েছিল কেয়ামত সে কেয়ামত তক, হ্যাঁ, তো মৌসুমীর সাথে তো তার ডেবিউ ছিল।
কেয়ামত থেকে কেয়ামত,
এখন আজকালকার সবাই বলছে যে হঠাৎ করে শাবনূরের কথাটা কেন বলা হচ্ছে, তারপরে কি আমি এটা তো সেদিন মৌসুমীকে আমি বলতে শুনলাম না, মৌসুমী তুমি না, তুমি তো একদমই না, কারণ তোমার সাথে সালমানের ঝগড়া হয়েছিল। আমি কিন্তু একটা ওয়াইফ, আমি কিন্তু এখানে অ্যাক্ট্রেসও না, আমি কিন্তু গার্লফ্রেন্ডও না, আমি ছোট বোনও না, আমি পিচ্চিও না, আমি কিন্তু সামিরা, আমি ইমনের ওয়াইফ, আমি কিন্তু ইমনের একমাত্র ওয়াইফ, ইমনের এখানে কোনো ওয়াইফ নাই। ইমন কাউকে বিয়ে করতে চায়নি, এটা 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 ঠিক না, এটা ঠিক না। ইমন কাউকে বিয়ে করতে চায়নি, কিন্তু ইমন আমার সাথে বিয়ে ভাঙতে চায়নি। দুই একটা হলে শেষ করতে হবে পুরাটা। কিন্তু আমি বলবো যদি কিছু ছিল কি না, এক বাক্যে বলবো ছিল,
এটা নিয়ে আপনাদের মধ্যে ক্রাইসিস হতো?
অবশ্যই ছিল। আপনার ওয়াইফের সাথে যদি আপনার ওয়াইফ যদি জানতে পারে যে আপনার কারোর সাথে অ্যাফেয়ার আছে, বা আপনি কারোর সাথে কোনো মেয়ে আপনার সাথে কোনো একটা ঘটনা ঘটাতে চাচ্ছে, আপনার ওয়াইফকে আপত্তি জানাবে না? তো সেভাবে আমি আপত্তি জানিয়েছি। আমি আমার বাবার বাড়িতে চলে গেছি, আমি তো ঝগড়া করিনি, আমি তো ঢাকায় থেকে ওদের ওদের ঘাড়ের উপরে বসে থাকিনি, আমি চিটাগং চলে গেছি আমার বাবা মার কাছে। I didn't want to come back, আমি আসতে চাইনি।
এসেছেন তো পরে,
এসেছি, বাবা মা বলেছে, ইমন গিয়ে মাফ চেয়েছি। প্রতি বৃহস্পতিবার ইমন থাকতো চিটাগংয়ে, শুক্রবার থাকতো, শনিবার থাকতো, আমাকে বোঝানোর চেষ্টা করেছে। দুই মাস পর এসেছি।
সে বোঝানো তো অবশ্যই আপনি কনভিন্স হয়েছেন
অবভিয়াসলি সে বলেছে, তার সাথে আমার কিছু কথা ছিল, সে শাবনূরের সাথে ছবি করতে পারবে না, যা যা ছবি ছিল সেগুলো শেষ করবে, কারণ সেগুলো তো টাকা নেওয়া হয়ে গেছিলো।
তখন তো।
হ্যাঁ, তো ওগুলোর জন্য শাবনূরের সাথে যেগুলো কমিটমেন্ট ছিল সেগুলো শেষ করবে, নতুন কোনো ছবি করবে না। নতুন ছবি যা কথাটা যেটা আমি বলতে চাচ্ছি যে শাবনূরকে নিয়ে একটা কথা হচ্ছিল, একটা মানে জার্নালিস্টরা যখন লেখালেখি করা শুরু করলেন, ওনারা যখন লিখছে শাবনূরকে আর সালমানকে নিয়ে এখানে দেখা গেছে, ওখানে দেখা গেছে, ওরা একলা এখানে চলে গেছে, ওরা সিঙ্গাপুর চলে গেছে, ওরা তিন দিনের জন্য সিঙ্গাপুরে গেছে,
সিঙ্গাপুর কেন গেল?
সিঙ্গাপুর কেন গেল, সিঙ্গাপুর কেন গেল এটা আপনি শাবনূরকে জিজ্ঞেস করেন, এটা তো আমি জবাব দিতে পারবো না, আমি তো শাবনূর না। আর আরেকজন ছিল ইমন, ইমন আমাকে যেটা বলেছে সেটা আমি জানি, সেটা আমি বলবো না এখন, এটা আমি বলতে চাই না। ইমন এখন নিজে যদি বেঁচে থাকতো আমি ইমনের সামনেই বলতাম। ইমন যেহেতু নাই, ইমন নিজেকে ডিফেন্ড করতে পারবে না। আমি একটা যে নিজেকে নিজেকে যে প্রোটেক্ট করতে পারবে না সে মানুষকে নিয়ে আমি কথা বলবো না। এটা একটা খুব সেন্সিটিভ ইস্যু। হ্যাঁ, এটা আমার হাজবেন্ড আর আমার ওয়াইফের মধ্যে, হাজবেন্ড ওয়াইফের মধ্যে কিন্তু অনেক কিছু থাকে যেটা হাজবেন্ড ওয়াইফের মধ্যেই থেকে যায়, এখানে কোনো কিছু না। এখানে কোনো কিছু নোংরামি নষ্টামির এত যে পর্যায়ের লেভেলে নেওয়া হয়েছে এই জিনিসটা সালমান শাহকে নিয়ে, এটা সম্পূর্ণ একটা নাটকীয়ভাবে একটা মোড় নিল। বছর বয়সে ইমন মারা যায়। ইমনের বয়স ছিল চব্বিশ, আমার ছিল একুশ, প্লাস আমি বাইশ মানে হব, তো ওরকম। তো আমি তখন বুঝার আগেই তো জিনিসটা তখন হয়ে গেল ঘটনাটা।
ছোট্ট করে কি বলবেন যে কি হয়ে মানে কি আসলে হয়েছিল যে আত্মহত্যা করতে হলো একজন স্টার, যে মানে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাইরের মানুষও তাকে চেনে, তাকে চায়, তার অভিনয় পছন্দ করে, কি এমন হয়েছিল যে তাকে আত্মহত্যা করতে হবে?
শুনেন, এটা একটা আত্মহত্যা যারা করে ওরা তো কাউকে বলে করে না। এখন উনি যে কথাটা উনি বারবার বলেন যে আত্মহত্যা করেছে, সামিরাকে রিমান্ডে কেন নেওয়া হয় না। একটা বাসায় যখন একটা বাচ্চা আত্মহত্যা করে, হ্যাঁ, একটা সন্তান যখন স্টুডেন্ট বা কোনো কারণে একটা বাচ্চা যখন আত্মহত্যা করে, সে বাচ্চাটাকে বাবা মাকে কি আমরা উঠিয়ে নিয়ে চলে যাই? Yes or no? Yes or no? তাহলে আমাকে কেন উঠানোর প্রশ্নটা আসবে? It is suicide. এবং সুসাইড কেন আপনি জিজ্ঞেস করছেন তো, ও মেন্টালি ও সুসাইডাল বাই নেচার। ও আগে আরো তিনবার সুসাইড করেছে। আপনারা যদি চান আপনার মেট্রো মেট্রোপলিটন হসপিটালে গিয়ে রেকর্ড চেক করতে পারেন, ওখানে দুইবার ওর সুসাইডের রেকর্ড আছে, স্পেশালাইজড একবার আছে, তিনটা আছে, এবং তিনটাই হচ্ছে আমার বিয়ের আগে।
আচ্ছা, সেটা সে আপনাকে
তার মাকে চুপ করানোর জন্য ইমনের মাকে দিয়েছে।
তাহলে ওই রেকর্ডটা তাহলে সালমান শাহ করিয়েছিলেন, সালমান শাহ করিয়েছিলেন এটা।
হ্যাঁ, সালমান শাহ করিয়ে, আমি এটা আপনাকে আগেও বলেছি, এটা আমি আপনাকে আগেও বলেছি, এটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ, না নতুন করে যেহেতু আবার এটা সামনে এসেছে তাই আবার আপনার কাছ থেকে আবার ক্লিয়ার হচ্ছে।
আপনারা অডিওটা এক হাজার বার শুনেন, আমার কোনো অসুবিধা নাই, এটাতে কোনো অসুবিধা নাই, অডিওতে কোনো ভুল কিছু নাই। অডিওতে একটা জিনিসই আছে যেটা আমি আপনাকে আগেও বলেছি যে ইমন এটা প্রশ্ন করেছিল সো that ওর মাকেও চুপ করাতে পারে, এবং অডিও রেকর্ডটা মার হাতে দিয়েছে, নাহলে উনি পেলো কোথায়? উনি পেলো কোথায়?
এই যে অডিও রেকর্ডটা, এটা তাহলে তার সেট আপ ছিল।
অফকোর্স,
আপনার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ নিশ্চয়ই করেছে অডিও রেকর্ড নিয়ে? করেছে কি? আপনাকে জানিয়ে করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
কি বলেছিল তখন? আপনাদের কনভারসেশন কেমন ছিল?
যে বলছে যে আম্মা অনেক উলট পুলট কথা, আম্মা তোমাকে নিয়ে অনেক কিছু বলছে, so I have to get the record straight, এর জন্য আমি একটু কথা বলবো, তুমি কিছু মনে করো না, এটা জাস্ট আম্মাকে চুপ করানোর জন্য আমি ওনাকে একবার এখানে চুপ করিয়ে দেবো।
এই যে আপনি বলছেন সালমান শাহ।
খবরে আমরা সবাই দেখেছি। তারপর যখন শেখ হাসিনা এসছে, শেখ হাসিনাকেও সে যোগ দিয়েছে, সে আমাদের কাউকে বলেনি, আপনিও জানতেন না, আমিও জানতাম না যে উনি আওয়ামী লীগ করেন। তো উনি যদি আওয়ামী লীগ করে থাকেন তাহলে ওনার কোথায় সমস্যা হলো? ওনাকে কে আটকাবে? উনি তো আওয়ামী লীগই করছেন।